নমস্কার সকলকে, গানওয়ালার পেজে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা একটা recipe video, বুঝতেই পারছেন। আজকে মা রান্না করছে আলু ফুলকপি দিয়ে ল্যাটা মাছের তরকারি। মা প্রথমে কড়া গরম হয়ে যাওয়ার পরে কড়াতে জিরে ফোড়ন দিয়েছে, তারপরে আলু ফুলকপি লঙ্কা দিয়ে নুন আর হলুদ দিয়ে দিল। এবারে মা একটু এটা ভেজে নেবে, ভেজে নেওয়ার পরে এতে মশলা দেবে। চলুন দেখতে থাকুন তাহলে আজকের ভিডিওটা। কাদের কাদের ফুলকপি খুব প্রিয় সেটা অবশ্যই আজকে কমেন্ট করে জানাবেন কিন্তু।
জিরে, এটা হলো জিরে, ধনে আর আদা।
মা এটা কি দিচ্ছ? এটা কি রান্না হবে বলো? ফুলকপি আলু দিয়ে?
ল্যাটা মাছ।
আচ্ছা, জিরে, আদা।
ধনে, আদা।
ঠিক আছে।
এইবার মশলাটা দিয়ে আবার ভালো করে কষানো হবে। কষানোর পরে জল দিয়ে দেওয়া হবে। এই যে জলটা মা দিল না, এটা যে পাত্রে মশলাটা রাখা হয়েছিল সেটা ধোয়া জল। বলে নাকি মশলা যে পাত্রে রাখা হয় সেই পাত্রটার জল দিলে তরকারিতে খুব টেস্ট হয়। শীতকাল মানেই ফুলকপি একটা ভীষণ কমন সবজি, আর এই ফুলকপি না সব ধরনের মাছের সঙ্গেও মানিয়ে যায়। আমাদের বাড়িতে ডিম দিয়েও হয়। আপনারা কারা কারা এরকম ফুলকপি দিয়ে তরকারি খেতে পছন্দ করেন জানাবেন। ফুলকপি একটা এমন সবজি যেটা সব ধরনের মাছের সঙ্গে একেবারে মানিয়ে যায়। আর এই রান্নাটা করতে যে অনেক ঝামেলা এমনটা কিন্তু নয়। মা এবারে পরিমাণ মতো জল দিয়ে দিল, জলটা ফুটে উঠলেই মাছ দিয়ে দেবে, তারপরে মাছটা দিয়েও কিছুক্ষণ ফুটে উঠবে, হয়ে যাবে।
হয়ে গেছে মা এটা?
ওরা মাছ দেবো।
দাও,
আপনাদের এই ধরনের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।
দাঁড়াও।
এবারে মা মাছগুলো দিয়ে দিচ্ছে।
এবারে ফুটে উঠলে তারপরে নামিয়ে নেবে, তাই তো?
আর কারা কারা এই রান্নাটা খেতে পছন্দ করেন সেটাও কমেন্ট করে জানাবেন।
এটা তো তোমার আর বাবার খুবই পছন্দের একটা খাবার।
মোটামুটি মায়ের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার মা ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে দেবে, তারপরেই রান্নাটা শেষ।
দাও।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
ধনে পাতা উপর দিয়ে ছড়িয়ে দিলে মা?
ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি নোটিফিকেশান পান।
হয়ে গেছে, এবার নামিয়ে নেবে।
ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। খুব ভালো থাকবেন।